শুরুতেই জানিয়ে দিব আজকের প্রধান শিরোনামগুলি। লন্ডন বৈঠকে কারু দায়মুক্তির প্রসঙ্গ ছিল না, বললেন সালাউদ্দিন আহমেদ। বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিধানসভায় বললেন মমতা ব্যানার্জি।
জোর করে আমার ভেস প্যাট করে মেরি বাংলা বাংলাদেশ।
বিতর্কিত তিন জাতীয় নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ। চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর, অবশেষে এক লক্ষ আটশো বাইশ পদে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। জানাবো চতুর্থ দিনে ইরান ইসরায়েলের যুদ্ধের খবর। জ্বলছে ইসরায়েল, পুড়ছে নেতানিয়াহু।
যেহেতু সাইফুল ভাই জিজ্ঞেস করেছিলেন যে তাদের দায় মুক্তির বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা, না, কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না। উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে, আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজরি রুল অনুসারে তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী। সংবিধান
এ সময় সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আপনাদের রেটিফিকেশন অনুমোদন লাগবে পরবর্তী সংসদে, এটাও আপনারা মাথায় রাখবেন। এবং রেটিফিকেশন লাগলে এর লেজিটিমেসি বৈধতা কীভাবে দেওয়া হবে, কোন জায়গায় দেওয়া, সেটি আমরা বিবেচনা করব। সুতরাং গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষে অতি দ্রুত যাতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। এবারের বাজেটে মূল্যস্ফীতি কমানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে মন্তব্য করেন বিএনপি স্থায়ী কমিটির এ সদস্য। তিনি বলেন, দশ মাস যথেষ্ট সময় একটা বাজেট প্রণয়নের জন্য। নির্বাচিত সরকার বারো মাস কাজ করে না বাজেট প্রণয়নের জন্য। বাজেটের তিন থেকে চার মাস আগে থেকে মনোযোগ দেয়, অথচ অন্তর্বর্তী সরকারের বাজেটটি একটি গতানুগতিক বাজেট। সালাউদ্দিন আহমেদ বলেন, বাজেটের নীতি নির্ধারণী সিদ্ধান্ত যদি রাজনৈতিক দলের দিকে থেকে না এসে আমলাতান্ত্রিক পর্যায় থেকে আসে, তা কখনো জনগণের পক্ষের বাজেট হয় না। সংসদে বসে যে সিদ্ধান্ত রাজনীতিবিদরা নেন তার প্রতিটি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য। সালাউদ্দিন আহমেদ বলেন, ব্রিটিশরা দীর্ঘ সময় শাসন আমলে এদেশে যে পরিমাণ লুটপাট করেছে, গত ষোলো বছরে ব্রিটিশদের থেকেও বেশি লুটপাট করেছে ফ্যাসিস্ট হাসিনা রেজিম। সেমিনারে সভাপতিত্ব করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। লিখিত বক্তব্য দেন নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার। সেমিনারে আরও বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান, বাসেদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সভাপতি আবুল বাশার হাওলাদার প্রমুখ। Sagar Ahmed, today news Bangla.
শুধু বাংলায় কথা বলার অপরাধে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনায় কেন্দ্র ও মহারাষ্ট্রের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই বক্তব্যের জন্য বিধানসভা এক নিমেষে নিশ্চুপ হয়ে যায়। বিধানসভায় দেওয়া বক্তব্যের জন্য ভারতীয় ক্ষমতাসীন বিজেপিকে দায়ী করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। বিধানসভায় দেওয়া বক্তব্যে মমতা বলেন, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। লজ্জা করে না আপনাদের? আধার কার্ড, প্যান কার্ড এবং অন্য পরিচয়পত্র থাকার পরও শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্রে বিজেপি সরকার এই কাজ করছে। আমি তাদের ধিক্কার জানাই। সম্প্রতি ভারত থেকে সীমান্ত পুশিন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বিজিবির হিসাবে গত সাত মে থেকে তিন জুন পর্যন্ত পুশিন করানো হয়েছে এক হাজার দুশো চুয়াল্লিশ জনকে। দুদেশের সীমান্ত বাহিনীর বৈঠক এবং কূটনৈতিক তৎপরতার পরও তা বন্ধ হয়নি। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সীমান্ত পুশিন না করে বাংলাদেশি নাগরিকদের কূটনৈতিকভাবে ফেরত পাঠাতে ভারতীয় হাইকমিশনারকে জানানো হয়েছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া তিন শ্রমিককে সম্প্রতি বাংলাদেশি সন্দেহে আটক করে মুম্বাই পুলিশ। পরে তাদের পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করা হয়। বিষয়টি পশ্চিমবঙ্গের শ্রমিক উন্নয়ন পর্ষদের নজরে এলে রাজ্য প্রশাসনের সহযোগিতায় ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে তাদের ভারতে ফেরত পাঠানো হয়। পশ্চিমবঙ্গ শ্রমিক উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, এই তিনজনই পশ্চিমবঙ্গের বাসিন্দা। এদের দুজন মুর্শিদাবাদের আর একজনের বাড়ি পূর্ব বর্ধমানে। এই খবরের পরিপ্রেক্ষিতে ভারতীয় মিডিয়া নিউজ বাংলা কি বলছেন দেখে নিন এক নজরে।
বাংলা শ্রমিকদের জোর করে বাংলাদেশে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও মুর্শিদাবাদের শ্রমিকদের জোর করে বাংলাদেশে পাঠিয়েছে বিএসএফ। চাঞ্চল্যকর দাবি শ্রমিকদের পরিবারের। কোচবিহারের সীমান্তের ওপারে নদীর চর থেকে শ্রমিক।
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক, বিএসএফ কি আপনার মারছে নাকি? বাংলাদেশে পুশব্যাক করলো।
গেছিলাম বম্বে নালাসোপাড়া, ওখানে আমি আমি থাকতাম দিল্লিতে। এসে আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট।
আরও অনেক সংবাদ মাধ্যম। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে এ সংক্রান্ত আলোচনা শেষে এ নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ও কমিশন প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখার জামান, সফর রাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকে কমিশন সদস্যগণ জুলাই সনদ তৈরির কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন।
কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, বেশ কিছু বিষয়ে ঐক্যমত হয়েছে। খুব শীঘ্রই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সনদ চূড়ান্ত করে ফেলা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আশা করি আগামী জুলাই মাসের মধ্যে আমরা এটি জাতির সামনে উপস্থাপন করতে পারব। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, লন্ডনে বাংলাদেশি কমিউনিটির যাদের সংস্কার নিয়ে জানতে চেয়েছে বাংলাদেশি শিক্ষার্থীরা খুব আগ্রহী। তারা বিস্তারিতভাবে ঐক্যমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে, মতামত দিয়েছে। যেখানে গেছি সেখানকার প্রবাসী বাংলাদেশিরা আমাকে জিজ্ঞেস করেছেন, আমরা আগামী নির্বাচনে ভোট দিতে পারবো তো? আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। পোস্টাল ব্যালট এবং আর কি কি অপশন আছে সেগুলো নিয়ে ভাবতে হবে। সংশ্লিষ্টদের সাথে আলোচনায় বসতে হবে। বৈঠকে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সকল রাজনৈতিক দল একমত হয়েছে যে অতীতের তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনে কর্মকর্তাদের ভূমিকা তদন্ত ও জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর, অবশেষে এক লক্ষ আটশো বাইশ পদে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর সপ্তম আসবে না। এখন থেকে শিক্ষক নিয়োগের নিবন্ধনই হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। ইতিমধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে গত পাঁচ তারিখে। এরই মধ্যে আজকে আবারও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আবেদন প্রক্রিয়া শুরু হবে বাইশে জুন দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশে। এক হাজার আটশো বাইশটি শূন্য পদে পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম এনটিআরসিএ এর ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে আগামী বাইশে জুন দুপুর বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ওই সময় পর থেকে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করা যাবে ই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তিনটি ভাগে বিভক্ত করে এক হাজার আটশো বাইশটি শূন্য পদের তালিকা প্রকাশ করেছে এনটিআরসিএ। স্কুল ও কলেজ এমপিও প্রতিষ্ঠানে ছেচল্লিশ হাজার দুশো এগারো জন, মাদ্রাসা এমপিও প্রতিষ্ঠানের জন্য তেপ্পান্ন হাজার পাঁচশো একজন, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এমপিও প্রতিষ্ঠানের জন্য এগারোশো দশ জন, সর্বমোট এক হাজার আটশো বাইশ জনকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে এনটিআরসিএ। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে ই অ্যাপ্লিকেশন ফর্ম প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে।
ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যা এক নম্বর জেনারেল, দুই নম্বর মাদ্রাসা, তিন নম্বর টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনের চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ ও সময় বাইশে জুন দু হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকা। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে ই অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন ফি জমা প্রদানের শেষ তারিখ ও সময় দশই জুলাই দু হাজার পঁচিশ দিবাগত রাত বারো ঘটিকা। Sagar Ahmed, today news Bangla. বিশ্ব আবারও উত্তাল। ইরান ইসরায়েল যুদ্ধের আগুন ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের বুকে। আস্টিক মিসাইল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সেনাঘাঁটি ও বিমানবন্দর। তেহরান থেকে তেল আবিব পর্যন্ত আকাশে ছুটছে ড্রোন ও মিসাইল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সব ভিডিও। ধোঁয়ায় আচ্ছন্ন শহর, রানওয়েতে বিধ্বস্ত জেট এবং বিস্ফোরণের শব্দে কাঁপছে গ্রাম শহর। ইসরায়েলি মিডিয়া জানায়, তাদের আয়রন ডোম সিস্টেম দিয়ে অনেক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হলেও কিছু হামলা ভেদ করছে প্রতিরক্ষা ব্যবস্থাকে। ইরানি টিভিতে দাবি করা হয়, ইহুদি দখলদারদের বিরুদ্ধে এই প্রতিরোধ চলবে যতক্ষণ না দমন শেষ হয়। এই যুদ্ধে শুধু ইরান আর ইসরায়েলি না, জড়িত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র, সিরিয়া, লেবানন, এমনকি চীন ও রাশিয়াও। আমেরিকা ইতিমধ্যে জাহাজ মোতায়েন করেছে পারস্য উপসাগরে। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলের সীমান্তে রকেট নিক্ষেপ করেছে। রাশিয়া বলছে, যুদ্ধ বন্ধ না হলে বড় মাপের বিপর্যয় আসবে। বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম বাড়ছে, বাংলাদেশেও দেখা দিয়েছে উত্তেজনা, কারণ অর্থনীতি পড়েছে চাপে। বিশ্লেষকরা ভয় পাচ্ছেন, এই যুদ্ধ যদি না থামে তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী সতর্ক করে বলেছেন, ইরান যদি আর এক ধাপ এগোয় আমরা পূর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমরা পিছু হটব না, কারণ এটা শুধু যুদ্ধ না, এটা আদর্শের লড়াই। ইউএন, ইউরোপীয় ইউনিয়ন বারবার যুদ্ধ থামানোর আহ্বান জানালেও কেউ কারো কথা শুনছে না। এই যুদ্ধ কতদূর গড়াবে বিশ্লেষকরা বলছেন, আগামী সাত দিন খুব গুরুত্বপূর্ণ। যদি ইরান পরমাণু স্থাপনায় আঘাত হানে অথবা ইসরায়েল সরাসরি তেহরানে হামলা চালায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য বারুদের স্তূপে পরিণত হবে। বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে যাবে চিরতরে। এই যুদ্ধ শুধু ইরান ইসরায়েলের না, এটি আমাদের সবার ভবিষ্যতের প্রশ্ন। আপনারা কি মনে করেন, এই যুদ্ধ থামানো সম্ভব, নাকি এটি হয়ে যাবে আরেকটি বিশ্বযুদ্ধ?